আসসালামু আলাইকুম, welcome to Tasha lifestyle. আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা কাঁঠাল অথবা এঁচড় কীভাবে কাটতে হয় আর সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখা যায়। তো আমি প্রথমে একটি বোলে পানি নিয়ে কাঁঠালটি ভালো করে ধুয়ে নিব। তারপর হাতে সরিষার তেল লাগাবো আর বটিতেও সরিষার তেল লাগিয়ে নিব। প্রথমে আমি কাঁঠালটি দুই ভাগে ভাগ করে নিব। তারপর মাঝখান দিয়ে আবার কেটে নিব। মাঝখানের যে মোটা আঁশটি থাকে আনারসের মতো, সেটি ফেলে দিব। কিছুক্ষণ কাটার পর আবার হাতে তেল লাগাবো। এইভাবে একটু পর পর আমি দুই তিনবার তেল লাগিয়ে লাগিয়ে কেটেছি। আমার কাঁঠালগুলো কাটা শেষ হয়ে গেলে হাতে আর বটিতে তেল লাগিয়ে একটি পুরনো কাপড় দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিব। তারপর বড় একটি বলে পানি নিব। পানি নিয়ে কাঁঠালগুলো দিব আর দুই তিনবার পানি বদলে বদলে ধুয়ে নেব। আমার কাঁঠালগুলো ধোয়া হয়ে গেছে। আমি এবার রাইস কুকারে আমি এবার রাইস কুকারে ভাপে বসিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আপনারা চাইলে আপনাদের রেগুলার হাঁড়িতে ওই কাজটি করতে পারেন। আমার কাঁঠালটা ভাপ হয়ে গেছে। এবার আমি অবশিষ্ট পানিগুলো ঝরিয়ে ফেলার জন্য একটি চালনিতে ঢেলে দেব। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি আমার রান্নার পরিমাণ অনুযায়ী পলিব্যাগের মধ্যে প্যাকেট করে রেখে দিব। আমার এখানে ছোট ছোট পাঁচটি কাঁঠাল ছিল, আমি পাঁচ ভাগে ভাগ করে রেখেছি। আপনারা আপনাদের পরিমাণে ভাগ করে নেবেন। তারপর আমি এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আপনারাও চাইলে এভাবে ডিপ ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। যখন ইচ্ছে হবে বের করে রান্না করে নেবেন।